দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান। হ্যালো বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা আজকের পর্বের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা আজকের পর্বে। আজকে এফডিসিতে বন্ধু, কালকে সে শত্রু। মহানায়ক মান্না একটি কথা বলেছিলেন, এই এফডিসির কেউ কারোর বন্ধু নয়, কেউ কারোর বন্ধু নয়, সবাই স্বার্থের খাতিরে একজন আরেকজনের ঘাড়ের উপর আরেকজনের উপর নির্ভর করে বন্ধু হয়। স্বার্থ শেষ, বন্ধুত্ব শেষ। কি বিষয় বলতে চাইছি সেটি বুঝতে পারছেন নিশ্চয়ই। মেগাস্টার shakib khan এর toofan কালকে এসে গেছে তার টাইটেল ট্র্যাক। তার আগে এফডিসির বিশ সংগঠনের নেতা সহ আরও যে সমস্ত আমাদের বড় বড় প্রডিউসাররা আছে কালকে বসেছিল এক ছাতার নিচে। কদিন আগেও যে প্রডিউসার বলছিল একমাত্র সেই হচ্ছে shakib khan এর বন্ধু। ইকবাল এই আশেপাশে ঘুরতো, টাকলা ইকবাল, চিনতে পারছেন? ওই যে shakib khan কে বলেছিল, আরে কি এর সুপারস্টার, যে সুপারস্টার গল্পই বোঝে না সে কি এর সুপারস্টার। সেই টাকলা ইকবাল সে বসেছিল, ঝন্টু কাক্কু ঝন্টু কাক্কু ছিল, আর আমাদের বিশ সংগঠনের নেতা খোরশেদ আলম খসরু, যে shakib khan এর খুবই একজন বড় শুভাকাঙ্ক্ষী, কিন্তু ইদানিং দেখছি সুর কিছুটা পাল্টে গেছে, কারণ সময় দিচ্ছে না তার সিনেমার, তার সঙ্গে কাজ করছে না, স্বার্থ। এফডিসিতে কেউ কারোর বন্ধু নয়, স্বার্থের কারণে বন্ধু। খসরু সাহেবও সুর পাল্টে ফেললেন। আর সবচেয়ে বড় চমক, আমাদের সবার প্রিয়, আমাদের মাননীয় রাষ্ট্রপতির সন্তান প্রিয়তমার প্রডিউসার, তারপর রাজকুমারের প্রডিউসার, shakib khan এর সবচেয়ে প্রিয় বন্ধু প্রশ্ন তুলল। কি প্রশ্ন তুলল? প্রশ্ন তুলল, সুপারস্টার কাজ করছেন এসিতে থাকার লোভে, ফাইভ স্টার হোটেলে থাকার লোভে, আর কি আর কি কি সুবিধা, সেই সব সুবিধা নেয়ার জন্যে। আরে ভাই প্রডিউসার, আপনার কাছে জিজ্ঞেস করি, একজন একটা দেশের সবচেয়ে বড় সুপারস্টার, সে একটি সিনেমাতে কাজ করছে, সে কোথায় থাকবে?
কোন হোটেলে থাকবে বলেন আপনি? আপনি বলেন, ফাইভ স্টারে থাকবে না আপনি আপনার মতো ছোটখাটো একটা কুড়ে ঘরে নিয়ে যে রাখবেন? কোথায় রাখবেন? সে ফাইভ স্টারে ছিল না, শোনা যাচ্ছে সেভেন স্টারে ছিল, সেভেন স্টারে ছিল, বুঝতে পারছেন আপনি? আর FDC নিয়ে এত মায়া কান্না, ভাই, প্রিয় ভাই, প্রিয়তমার প্রযোজক ভাই, এই যে রাজকুমারের যে গানটি FDC তে শুট হলো সেটি এই শাকিব খানের কারণেই হয়েছিল, কিন্তু সেই ক্রেডিটটা কালকে আপনি নিলেন যে আপনার কারণে নাকি হয়েছিল। শাকিব চেয়েছিল যে যে সমস্ত জুনিয়র ড্যান্সাররা আছে তারা কিছু টাকা পাবে, সেই কারণে হয়েছিল। shakibkhan লোভী, হ্যাঁ, মেগাস্টার শাকিব খানের খুব বড় লোভ আছে, সেটি বড় বড় যে সমস্ত প্রোডাকশন হাউস আছে, অনেক সাউন্ড যে সমস্ত টেকনিশিয়ান আছে, অনেক টেকনিক্যাল সাপোর্ট আছে, সেই সব সিনেমায় কাজ করা অনেক বড় স্কেলে সে সবসময় চেয়েছে। কেজিএফ একটি খুব ছোট্ট ইন্ডাস্ট্রির একটি সিনেমা, মালায়ালাম, সে কেজিএফ এর মতো সিনেমা করতে চেয়েছে, আর RaihanRafi সেই সুযোগ করে দিয়েছে। আর svf এর কথা বলছেন, শাহরিয়ার শাকিল আর আমাদের চরকির সিও রেদওয়ান রনির একটা সাক্ষাৎকার দেখে নেবেন যমুনা টেলিভিশনে, তারা কোথাও বলেনি এটা যৌথ প্রযোজনা সিনেমা। আপনারা যে এত আপনাদের চুলকাচ্ছে, FDC র যারা কাজ করতে পারেন না, আপনাদের অনেক চুলকায় আমরা জানি। সেই সাক্ষাৎকার যমুনা টেলিভিশনে একটু খুঁজে দেখে নেবেন, সেখানে রেদওয়ান রনি এবং শাহরিয়ার শাকিল খুব ভালোভাবে বলেছে একটি যৌথ প্রযোজনা সিনেমা নয়, svf বাংলাদেশে প্রোডাকশন হাউস খুলেছে, svf বাংলাদেশ লিমিটেড, সেইটি সিনেমা এটি, এটি যৌথ প্রযোজনার কোনো সিনেমা নয়, এটি মনে রাখবেন, এটি যৌথ প্রযোজনার কোনো ছবি নয়। আমাদের স্বপন চৌধুরী অনেক কান্নাকাটি করছিলেন, আপনিও কোনো খোঁজখবর রাখেন না, আপনার কিছু কথা শুনলাম, আপনি বলছেন যৌথ প্রযোজনার, আপনারা উস্কে দেন, আপনার FDC র লোক আসলে কেউ ওরকম করে সাকিবের ভালো চান না, আপনি অনেক ভালোবাসেন কিন্তু কোনো ঘটনা না জেনে অনেক কথা বলেন। আপনাকে বলি, আপনার প্রতি সম্মান রেখেই বলি স্বপন ভাই, স্বপন ভাই, এটি যৌথ প্রযোজনার সিনেমা নয়, এটি আলফা আয়ের ছবি, সেখানে chorki হয়েছে তার ওটিটি প্ল্যাটফর্ম পার্টনার, আর বিশ্ব পরিবেশনায় আছে svf, এবং টেকনিক্যাল যে যত সাপোর্ট আছে তাদের অনেক বড় টেকনিক্যাল সাপোর্ট আছে svf এর, এটি আমরা জানি। বাংলাদেশের সেই সাপোর্ট নেই। আর ArshadAdnan ভাই, এই যে টেকনিশিয়ানরা কি বলে বাংলাদেশের FDC টেকনিশিয়ানরা সবাই বেকার হয়ে গেছে। একটা সাউন্ড টেকনিশিয়ান কদিন আগেই আপনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন যে সমস্ত বড় বড় টেকনিশিয়ান FDC তে কই, যাদের নিয়ে আপনি কাজ করেন, তাদের নাকি খুব অভাব। এখন বলছেন সবাই বেকার হয়ে গেছে। স্বার্থ না, সাহেব সিনেমা শিডিউল দেয় নাই shakibkhan. হ্যাঁ, সাহেব যে গল্পের সিনেমা আমরা শুনছি, একজন ছাত্রনেতা পরে বড় একজন সন্ত্রাসী হয়ে যায়, আর একজন মাদক ব্যবসায়ী মহিলা, সে চরিত্র অভিনয় করবে ইধিকা পাল। আর রাজকে নিয়েছেন, সাকিবকে পাননি। কি একটা অবাক করা ব্যাপার। এই ধরনের গল্পে shakibkhan কত অভিনয় করে আসছে, নতুনত্ব কি আছে? আর সাইফ চন্দনের কথা বলছেন, তার সহকারী বানিয়ে দিয়েছেন, খুবই দুঃখের বিষয়। এত সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় একটি সিনেমার, সবচেয়ে বড় একটি সিনেমার, সবচেয়ে ব্যবসা সফল একটি সিনেমার পরিচালক হিমেল আশরাফ, তারপরে আরেকটি সিনেমা দিল এই রাত রাজকুমার এই ঈদে, তাকে প্রধান সহকারী পরিচালক বানিয়ে দিয়েছেন সাইফ চন্দন, যার একটি সিনেমা হিট নেই। কে সাইফ চন্দন? হিমেল আশরাফ। হিমেল আশরাফকে তার আপনি যেটা বলবেন সেটা শুনবে, হিমেল আশরাফ শুনতে বাধ্য, কারণ আপনি তার পাশে দাঁড়িয়েছিলেন। সে কৃতজ্ঞতা বোধ থেকে হয়তো না বলতে পারছে না, কিন্তু এটা খুব বড় অন্যায়। আমি বলছি, আমি একজন মানুষ হিসাবে বলছি যে হিমেল আশরাফের মতো একজন পরিচালক সাইফ চন্দনের কোনোভাবেই প্রধান সহকারী পরিচালক হতে পারে না এবং হওয়াটা উচিত নয়। সেই কাজটি আপনি করাচ্ছেন কারণ আপনার ক্ষমতা আছে, অনেক ক্ষমতা। আর এই যে যৌথ প্রযোজনা, যৌথ প্রযোজনা করে এত চিল্লাপাল্লা করতেছেন, হ্যাঁ, সেই যৌথ প্রযোজনা আমাদের সবচেয়ে বড় সিনেমা, একশো কোটি বাজেট, একশো কোটি টাকা বাজেটের একটি সিনেমা, বাংলাদেশের রূপকার, বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার, সেই সিনেমার ডিরেক্টর কে রে ভাই? শ্যাম বেনেগাল। কেন সেই সিনেমায় এই কাদামাটি জলে বঙ্গবন্ধু বড় হয়েছে, সেই সিনেমা কেন মুম্বাইতে শুট হবে? হ্যাঁ, সেই সিনেমার যৌথ প্রযোজনা কিভাবে হয়েছিল আপনি জানেন? সেটি টেকনিশিয়ান কোথা থেকে নিয়েছিল? তখন টেকনিশিয়ানরা বেকার হয় নাই বাংলাদেশের। বাংলাদেশের টেকনিশিয়ানের প্রতি আপনার ভালোবাসা তখন কত ছিল, কোথায় ছিল? এই যে এই এই যে এত প্রেম, এত ভালোবাসা কোথায় ছিল দেখেন নাই? আব্দুল আজিজ এমআর নাইন বানিয়েছে একশো কোটি টাকা বাজেট নিয়ে। যে লোক বাংলাদেশের ঋণ খেলাপি হিসেবে পালিয়ে গিয়েছিল কানাডায়, সেই লোক একশো কোটি টাকা দিয়ে একটি সিনেমা বানিয়েছে বলে ঘোষণা দিয়েছে। কই এনআরবি কই? আমাদের যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন তাকে ধরলো না কেন? সে যে খুব বড় একজন ঋণ খেলাপি পালিয়ে গিয়েছিল অনেক টাকা লোন নিয়ে, কানাডাতে অনেকদিন পালিয়েছিল, আপনি সেটি জানেন না? পরে ফিরে এসে এমআর নাইন বানালো, সেই সিনেমা বলছে যে একশো কোটি টাকা খরচ করেছে। কোথায় কোথায় সেই কাগজপত্র আপনি দেখেছেন? হ্যাঁ, দেখেন নাই না? আমাদের এই যে অনন্ত জলিল ভাই, বর্তমান আমাদের ইকবাল ভাইয়ের খুব প্রিয় ভাজন একজন হিরো, সেই অনন্ত জলিল ভাই একশো কোটি টাকা দিয়ে একটি সিনেমা বানিয়েছিল, সেটির খবর রাখেন আপনি? ইরানের একজন পরিচালককে দিয়ে। পরে দেখা গেল না, আসলে সেই কথা তথ্যটি ভুল এবং ভুয়া, সেটি সেই জমজম সাহেব তার ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিলেন। ভাই, কেন এই বিভেদ? কেন? shakibkhan একটা সিনেমা, shakibkhan একটি লোক, সবাইকে কিভাবে শিডিউল দেবে? সে সবার সঙ্গে কাজ করবে কি করে? সম্ভব সেটি? আপনি জানেন না? সে বছরে এখন তিন থেকে চারটি সিনেমা করার জন্য যে প্ল্যান করেছে, একজন বড় অভিনেতাকে সময় তো দিতে হবে, একটি সিনেমার ক্যারেক্টার হওয়ার জন্য সময় দিতে হবে, ভালো একটি কাজ করার জন্য সময় দিতে হবে, ভালো গল্প ক্ষুধা তার এখন দারুণ লোভ আছে শাকিব খানের। এত বছর shakibkhan কিন্তু আপনাকে ধরে shakibkhan হয় না, পঁচিশটি বছর লড়াই করে করে shakibkhan হয়েছে। আপনাকে কয়জন চিনত? আপনি তো কতদিন ধরে নাটক প্রযোজনা করেন, সুলতানা বিবিয়ানা করেছেন এই হিমেল আশরাফকে দিয়ে, ইউটার্ন করেছেন আলভি ভাইকে দিয়ে, সেটা তো আমরা জানি। কই সেটি ইউটার্নে আপনি হিরো হিসেবে অভিনয়ও করেছিলেন, কই সেই সিনেমার খবর ছিল? যেই shakibkhan দিয়ে প্রিয়তমা বানালেন, তখন আপনি লাইমলাইটে আসলেন এবং আপনার সৌভাগ্য, আপনার প্রিয় পিতা বাংলাদেশের মাননীয় রাষ্ট্রপতি হলেন। তারপরই সমস্ত ক্ষমতা আপনাকে কেন্দ্র করে এখন FDC তে ঘুরপাক খাচ্ছে। কারণ আপনার পাশে যে সমস্ত শত্রুরা ছিল, ইকবাল, খসরু, তারপরে হচ্ছে আমাদের বর্ষিয়ান পরিচালক ঝন্টু কাকু, এরা সবাই এখন আপনার চারপাশে ঘোরাফেরা করছে, কারণ আপনার হাতে ক্ষমতা আছে। কালকে আপনার ক্ষমতা নেই, কেউ পাশে থাকবে না। এটাই হচ্ছে FDC. আপনি যেরকম shakibkhan এর উপর থেকে অনেক কিছু সরিয়ে নিয়েছেন, shakibkhan কিন্তু তার গতিতে এগিয়ে যাবে। shakibkhan কিন্তু শুধু আপনাকে ধরে shakibkhan হয় নাই, আপনি তৈরি করেননি শাকিব খানকে, আপনি শাকিব খানকে ব্যবহার করেছেন, শাকিব খানও আপনাকে ব্যবহার করেছে। ওকে, সেই মান্নার প্রিয় ডায়লগ, FDC তে কেউ কারোর বন্ধু নয়। ArshadAdnan ভাই, সিনেমাটাকে উন্নতি করতে হলে আপনারা কাল বসেছিলেন সিনেপ্লেক্স নিয়ে, সেটি না, সেটির প্রতিবাদ আমরাও করেছিলাম। সিনেপ্লেক্স থেকে যখন সিনেমা নামিয়ে দেওয়া হলো, হিমেল আশরাফ স্ট্যাটাস দিলেন ফেসবুকে, খুব বড় করে প্রতিবাদ করেছিলাম।
তারপরে আপনি তিরিশটি সিনেমার ই টিকিং ই টিকিটিং ব্যবস্থা করবেন, সেটি খুবই ভালো একটি ব্যাপার। সিনেমা নিয়ে উন্নতি করার চেষ্টা করেন, কিন্তু আরেকজনকে ছোট করেন কেন? আরেকজনকে ছোট করে নয়। অনেক ইউটিউবার ভিডিও বানাচ্ছে, আপনার নাম উচ্চারণ করতে পারছে না, কিন্তু আমি করলাম, জানি না কি হবে। আপনার তো অনেক ক্ষমতা, হয়তো অনেক কিছু করতেও পারেন, হতেও পারে। তবে বন্ধুর সঙ্গে শত্রুতা করে লাভ নেই ভাই। আপনি বানাচ্ছেন তো সাহেব, আগামী ঈদে শাকিব খানও আসবে, সাথে আফরান নিশো আসবে, RaihanRafi আসবে ওসিয়ত নিয়ে। দেখেন আপনি কতটুক আলোচনায় থাকতে পারে আপনার সিনেমা শাকিব খানের কাছে। কারণ shakibkhan সরে গেলে আপনি কতটা এই ইধিকা পাল আর রাজকে নিয়ে আর সাইফ চন্দনকে নিয়ে কত দূর যেতে পারেন দেখতে পাবেন আগামী রোজার ঈদে পঁচিশ সালে। আমরা সে অপেক্ষায় আছি। কিন্তু কতটা ইউটিউবার আপনার এই সিনেমার পরিচিত, যে সমস্ত প্রচারণা চালায়, কয়জন চালায়, সেটি শুধু একবার দেখবেন, শুধুমাত্র একবার দেখবেন shakibkhan সরে গেছে আপনার সিনেমা থেকে, তারপরের অংশটা দেখবেন। এবার বন্ধুত্ব শত্রুতা করবেন না ভাই। shakibkhan সবার সব কাজ করবে না। ইকবালের সঙ্গে গল্প নিয়ে সমস্যা হয়েছিল আমরা জানি, কারণ shakibkhan এখন বুঝতে পারে পঁচিশটা বছর একটি লোক সিনেমাতে কাজ করেছে, তারপর তো তার অনেক কিছু ধারণা হয়েছে। একটি গল্প দেখলেই সে বুঝতে পারে যে এই গল্পে কতটা তাকে টেনে নিয়ে যাবে সামনে। আপনার সাহেবের গল্প কি মানে সেটি সবাই বুঝতে পারছে। আর সাইফ চন্দনের মতো একজন পরিচালক কোনো সাকিবিয়ানই চায়নি যে সাইফ চন্দনের এই সাহেব সিনেমায় shakibkhan কাজ করুক, তারা বুঝতে পারছে, আপনি কেন বুঝতে পারছেন না? এটি একটি প্রশ্ন। আর আপনি এই যে শুটিংয়ের কথা বলছেন, toofan এর কিন্তু সমস্ত টেকনিশিয়ান বাংলাদেশে, তাসিন করেছে সিনেমার সিনেমা ফটোগ্রাফি, আর এর সেট ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু করেছে, শিল্প নির্দেশনা যেটাকে বলে আমাদের শিহাব ভাই, সমস্ত বাংলাদেশি লোক কাজ করেছে। টেকনিশিয়ান কিছু বাইরে থেকে নেওয়া হয়েছে কলকাতা থেকে। আর এটি যৌথ প্রযোজনা সিনেমা নয়, এটি সবাইকে মাথায় রাখতে হবে। svf বাংলাদেশ এবং আলফাই chorki মিলে এটি সিনেমা করেছে, সবাই মিলে করেছে কাজটি। প্রধান প্রডিউসার শাহরিয়ার শাকিল, আলফা I. আমরা শাকিব খানের নতুন যে সিনেমা আসছে ঈদে, toofan লাগিয়ে দিয়েছে, toofan এলোরের টাইটেল ট্র্যাক রিলিজ হয়ে গেছে, সেটি নিয়ে আরেকটি ভিডিও করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলচ্চিত্রের সবাই মিলেমিশে এক হয়ে কাজ করবেন সেটি দেখতে চাই। সবার সুস্বাস্থ্য কামনা করি, শাকিব খানের জন্য অগ্রিম শুভকামনা। নিশ্চিত করে বলতে পারি এটি প্রিয়তমার ব্যবসাকেও ছাড়িয়ে যাবে এবং সেটি যাওয়াটাই উচিত, কারণ এত টেকনিক্যাল সাউন্ড আজ পর্যন্ত, কালকে যে গানটি দেখলাম টাইটেল ট্র্যাক, এত ভালো টেকনিক্যাল সাউন্ড টেকনিক্যাল টিম এত ভালো কোনো সিনেমাতে আজ পর্যন্ত কোনো বাংলা সিনেমাতে হয়নি, এবং ইভেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কলকাতার কোনো ডিরেক্টরও এত বড় অ্যাকশন এবং এত ভালো করে একটি কাজ করতে পারে। RaihanRafi, আপনার জন্য শুভকামনা এবং toofan টিম পুরো টিমের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা চলচ্চিত্রের সঙ্গেই থাকবেন।